অমর একুশে বইমেলা পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে বাংলাদেশে প্রতি বছর এই একুশে বইমেলা অনুষ্ঠিত হয়। আমরা জানি যে বাংলা একাডেমি প্রাঙ্গণে সোহরাওয়ার্দী উদ্যানে এই প্রাণের বইমেলাটা অনুষ্ঠিত হয়। এই যে দেখছেন একজন কন্টেন্ট ক্রিয়েটর কাফি, নুরুজ্জামান কাফি নামে একজনের বই বেরিয়েছে। আমরা ইদানিং বছরগুলোতে দেখি যে যারা content ক্রিয়েট করে একটু আলোচনায় আসে, পপুলার হয়ে যায়, তারাই নেক্সট ইয়ারে গিয়ে বই বের করে। একে নিয়ে ইতিমধ্যে অনেক সমালোচনা অনলাইনে তৈরি হয়ে গিয়েছে। আমরা জানি যে তার বাড়িতেও সমস্যা তৈরি হয়েছে। তো সেটা নিয়ে সে এখনও আন্দোলনে মুখর আছে। তো এই হচ্ছে সিচুয়েশান। আগে আমরা লেখকদের লেখা বই পড়ার জন্য, কেনার জন্য, লেখকদেরকে এক নজর দেখার জন্য আমরা পাগল হয়ে যেতাম। আর এখন আমরা content ক্রিয়েটরদেরকে দেখার জন্য আছে অনেকেই, মানে অনেক উত্তেজনায় থাকে। তো হঠাৎ করে কন্টেন্ট ক্রিয়েটর হয়ে মানে পপুলার হয়ে যাওয়া অনলাইনে, এরপরে এই বই বের করা বিষয়টা আসলে এক ভালো না। এখানে লেখক আর একজন কন্টেন্ট ক্রিয়েটর এর মধ্যে ভীষণ একটা ব্যবধান আছে। এটা স্বাভাবিকভাবে বোঝা যায়। যারা রেগুলার লেখালেখি করে তারাই লেখক। আসলে যে কোনো পেশার কথাই চিন্তা করেন না কেন, আপনি হঠাৎ করে অন্য কোনো পেশায় গিয়ে মানে আপনি কাজ করতে পারবেন না। তো এখানে দেখা যাচ্ছে যে লেখক হওয়াটা যেন মনে হয় যেন সহজ হয়ে গিয়েছে। হঠাৎ করে আমি পপুলার হয়ে গেলাম, এরপরে আমি একটা বই বের করে ফেললাম, ওই পপুলারিটিটা দিয়েই সে বইটা বিক্রি করে ফেলতে পারে। যে এই যে একটা ট্রেন্ডিং শুরু হয়েছে আমাদের দেশে, এইটা থেকে আমাদের সরে আসা দরকার। তো আসলে যারা পাঠক, যারা কিনবে, তারাও আসলে বুঝতে চায় না ব্যাপারগুলো। অনলাইনে জনপ্রিয়তা আর বইয়ের লেখক বিষয়টাকে ওরা নিজেরাই যদি একটু বুঝতো তাহলে এই অবস্থাটা তৈরি হতো না। তা আগামীতে যে আমরা কেমন লেখক পেতে যাচ্ছি সেটা এগুলো দেখলেই বোঝা যায়। আগে আমরা এক সময় ছোটোবেলায় রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, জসীমউদ্দিন এদের লেখা পড়ে আমরা বড় হয়েছি। এদের লেখাগুলো আমরা পাঠ্যপুস্তকে পেয়েছি এবং পাঠ্যপুস্তক থেকে পড়ে আমরা বড় বড় মানে ক্লাসগুলোর থেকে কিংবা ডিগ্রিও নেওয়া হয়েছে। আর এক সময় হয়তো আসবে যে এদের লেখা, এদের কন্টেন্ট ক্রিয়েটর, এদের লেখাগুলো এরকম হয়ে যাবে। তো বিষয়টা আসলে চিন্তা করলে, খুব গভীরে চিন্তা করলে কিন্তু আসলে খুবই খারাপ। এই জন্য আমাদের এগুলোতে অ্যালার্ট হওয়া প্রয়োজন আছে। মানে যারা কিনছেন, যারা ওদের জন্য এত বেশি পাগল হয়ে যাচ্ছেন, তাদের জন্য এই কথাগুলো। সবাই সচেতন হবেন।